ভারত পাকিস্তান চার দিনের রক্তক্ষয়ী যুদ্ধ থামালেও ক্ষয়ক্ষতির হিসাব নিয়ে প্রায়শই তর্কে জড়ায় দুই দেশ। পাকিস্তান শুরু থেকেই দাবি করে আসছে ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। বিপরীতে ভারতের বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল এপি সিংয়ের দাবি, পাকিস্তানের এগারো থেকে বারোটি বিমানকে নিষ্ক্রিয় করেছে তারা। এ নিয়ে দুদেশের পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই এবার বোমা ফাটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. টোকিও সফরে ট্রাম্প জানিয়েছে, ভারত পাকিস্তান সংঘাতে সাতটি নতুন ও সুন্দর যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার কথা, যা এখন রীতিমতো হটকেক। টোকিওতে মার্কিন ও জাপানি ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক নৈশভোজে ভারত পাকিস্তানের মে মাসের চার দিনের যুদ্ধ নিয়ে ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে লড়াই করছিল, তখন সাতটি নতুন যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। আমি তখন Narendra Modi, Shehbaz Sharif ও ফিল্ড মার্শাল আসিম মুনিরকে বলেছিলাম, আপনারা যদি লড়াই চালিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য করব না। যদিও বক্তব্যে বিমানগুলো কোন দেশের সে ব্যাপারে কোনো মন্তব্য করেননি ট্রাম্প। অর্থাৎ ট্রাম্পের ভাষ্য, তার বাণিজ্য হুমকির পরেই যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয় দুই দেশ। যদিও এমন দাবি শুরু থেকেই অস্বীকার করে এসেছে দিল্লি। যুদ্ধবিরতিকে নিজেদের নিজস্ব কূটনৈতিক উদ্যোগের ফল হিসেবে সবসময় জানিয়ে এসেছে Modi সরকার। বিপরীতে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে ট্রাম্পকে কৃতিত্ব দিয়েছে ইসলামাবাদ। সেই সঙ্গে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব হিসেবে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেন Shehbaz Sharif. গত বাইশ এপ্রিল কাশ্মীরে ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনাকে কেন্দ্র করে সাত মে পাকিস্তানে অভিযান চালায় ভারত। তাৎক্ষণিক যার জবাব দেয় পাকিস্তান। বিশেষজ্ঞদের মতে, আকাশপথে দুদেশের ঘণ্টা খানেকের ওই যুদ্ধে দুদেশেরই প্রায় একশো দশটি যুদ্ধবিমান অংশ নেয়, যা কিনা সাম্প্রতিক দশকগুলোর মধ্যে আকাশের সবচেয়ে বড় যুদ্ধ। সেই যুদ্ধে ক্ষয়ক্ষতির খতিয়ানই এবার সামনে এনেছেন ট্রাম্প। অবশ্য শুধু ভারত পাকিস্তান নয়, বাণিজ্য স্থগিতের হুমকি দিয়ে Azerbaijan, Armenia, Thailand, Cambodia, Serbia, Kosovo, Israel, Iran, মিশর, ইথিওপিয়া ও রুয়ান্ডা কঙ্গোর সংঘাত ঠেকানোর দাবিও করেছেন ট্রাম্প।